আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মৌরালা মাছ বা মলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ, খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, নিয়ে নিলাম রেগুলার রান্নার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে হালকা হাতে উল্টিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটাকে পেঁয়াজের সাথে এক মিনিট কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিব। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচের চেয়ে একটু কম।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই মোরলা মাছ খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে রান্না করে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবারে দিয়ে দিলাম এখানে দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে। এবার আলুটাকেও আমি দুই মিনিট ধরে কষিয়ে নেব। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আবার একটু ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আলুর সাথে মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি আমি। এবারে এখানে আমি এক কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিব। আরেকটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রাখবো আবারও দুই মিনিটের জন্য। বলক চলে এসেছে। বলক চলে আসার পরে আমি ঢাকনাটা খুলে নেব। এবারে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। মাছটা দিয়ে সব দিক থেকে ছড়িয়ে দিব। আবার একটু ঢেকে দিলাম। এবারে চার পাঁচটি কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আরও দুই তিনটি কাঁচামরিচ আমি আস্ত দিয়ে দিয়েছি। আবারও একটু ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিব। এবারে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা অবশ্যই দিবেন, তাহলে এটা স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আমি আবারও এক মিনিট ঢেকে এটাকে রান্না করেছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।